وش شعورك؟ آه حمد. آه آه
সোশ্যাল মিডিয়ার জগতে প্রতিদিনই কিছু না কিছু অদ্ভুত ঘটনা সামনে আসে। কখনো সেটা হাস্যকর, কখনো অবিশ্বাস্য, আবার কখনো কখনো শিহরণ জাগানো। সম্প্রতি এমনই একটি ভিডিও ছড়িয়ে পড়েছে নেট দুনিয়ায়, যা দেখলে সত্যি গায়ে কাঁটা দেবে। ঘটনার বিবরণে জানা যায়, এক তরুণ প্রতিদিনের মতো গোসলখানায় ঢুকে ধীরে সুস্থে স্নান করছিলেন। গরম দিনে ঠান্ডা জলে গোসলের পর শরীর মন দুটোই প্রশান্ত হয়ে উঠছিল। সব কিছুই স্বাভাবিকভাবেই চলছিল। কিন্তু হঠাৎই শোনা গেল এক অদ্ভুত শব্দ। বাইরে থেকে কেউ যেন জানালার ধারে এসে ধাক্কা দিচ্ছে।
آه حمد. آه آه
প্রথমে বিষয়টি তেমন গুরুত্ব দেননি তরুণ, কিন্তু কিছুক্ষণ পরই পরিস্থিতি পুরোপুরি পাল্টে যায়। চোখ কপালে তোলার মতো দৃশ্য সামনে আসে। দেখা গেল গোসলখানার খোলা জানালার বাইরে দাঁড়িয়ে আছে এক বিশাল আকার বাঘ। শুধু দাঁড়িয়েই নয়, বরং বাঘটি এক প্রকার লাফিয়ে ভেতরে ঢোকার চেষ্টা করছে।
آه آه الو.
কল্পনা করুন তো, এমন পরিস্থিতিতে কেউ শান্ত থাকতে পারে? হঠাৎ জানালার বাইরে রীতিমতো দাঁত বার করা হিংস্র বাঘ মুখ বাড়িয়ে ভেতরে ঢোকার চেষ্টা করছে। যে কেউ এতে আতঙ্কিত হয়ে উঠবেন। সেই তরুণও স্বাভাবিকভাবেই ভয় পেয়ে তার পিলে চমকে যায়।
آه آه الو.
ভিডিওতে স্পষ্ট দেখা যাচ্ছে বাঘটি বেশ কয়েকবার জানালার গরাদ ধরার চেষ্টা করছে। তার শক্তিশালী থাবা জানালার ফাঁক গলে ভেতরে ঢোকার মতো ভঙ্গি করছে। তবে সৌভাগ্যের বিষয়, শৌচালয়ের গঠন ও জানালার ফাঁকা জায়গা যথেষ্ট শক্ত থাকায় বাঘটি ভেতরে প্রবেশ করতে পারেনি। পুরো ঘটনার ভিডিও এখন সামাজিক যোগাযোগ মাধ্যমে ঝড় তুলেছে। নেটিজেনদের প্রতিক্রিয়া একেবারেই মিশ্র। কেউ বলছেন এ যেন সিনেমা দৃশ্য, আবার কেউ লিখেছেন প্রকৃতির সঙ্গে মানুষের সহাবস্থানের বাস্তব ছবি। কেউ বা বলছেন এআই এডিটেড। অনেকে আবার তরুণটির সাহসিকতার প্রশংসা করেছেন, কারণ আতঙ্কজনক পরিস্থিতিতেও তিনি কোনো অসংলগ্ন আচরণ না করে নিজেকে সামলে রেখেছেন।
তবে ভিডিওটিকে ঘিরে কিছু প্রশ্ন উঠেছে। আসলে কি এটি বাস্তব ঘটনা নাকি নিছক এডিটেড কোনো কন্টেন্ট? কারণ এখনো পর্যন্ত ভিডিওটির কোনো অফিসিয়াল ফ্যাক্ট চেকিং করা হয়নি, ফলে নিশ্চিতভাবে বলা যাচ্ছে না যে এটি আসল নাকি ভুয়া। এমন ঘটনা যদি বাস্তব হয় তবে এটি নিঃসন্দেহে এক ভয়াবহ অভিজ্ঞতা। মানুষ ও বন্যপ্রাণীর মধ্যে সংঘর্ষের ঘটনা বরাবরই আলোচনায় আসে। বনাঞ্চল ধ্বংসের কারণে আজকাল বন্যপ্রাণীরা ক্রমেই মানুষের বসত এলাকার কাছে চলে আসছে। এতে যেমন মানুষের জীবন ঝুঁকির মুখে পড়ছে, তেমনি প্রাণীরাও নিরাপত্তাহীন হয়ে পড়েছে। বিশেষজ্ঞদের মতে এমন ধরনের ঘটনার মূল কারণ হল মানুষের অনিয়ন্ত্রিত নগরায়ন ও প্রাকৃতিক পরিবেশের অবক্ষয়। জঙ্গলের জায়গা কমে আসছে, ফলে বাঘ, ভাল্লুক, হাতির মতো প্রাণীরা খাবার ও আশ্রয়ের খোঁজে গ্রাম ও শহরের কাছাকাছি চলে আসছে। অনেক সময় তাদের আচরণে হঠাৎ পরিবর্তন দেখা দেয়, যা মানুষের কাছে আতঙ্কের সৃষ্টি করে। ভিডিওটি ভাইরাল হওয়ার পর থেকেই নেটিজেনদের কৌতূহল বেড়েছে। ইউটিউব, ফেসবুক, ইনস্টাগ্রাম সহ বিভিন্ন প্ল্যাটফর্মে শেয়ার হচ্ছে এটি। দর্শকরা কমেন্ট বক্সে ভিন্ন ভিন্ন মত দিচ্ছেন। কেউ বলছেন এত কাছ থেকে বাঘকে দেখার অভিজ্ঞতা জীবনেও ভোলা যাবে না। আবার কেউ কেউ প্রশ্ন তুলেছেন, এত বড় বাঘ যদি জানালার ভেতরে ঢুকে যেত তবে কি ঘটত? তবে সবচেয়ে গুরুত্বপূর্ণ বিষয় হলো, আপাতত ভিডিওটির কোনো নির্ভরযোগ্য সংবাদ মাধ্যম যাচাই করেনি। অর্থাৎ ঘটনাটি কাল্পনিক নাকি বাস্তব তা এখনও পরিষ্কার নয়। তাই দর্শকদের উচিত সচেতন থাকা এবং যাচাই না করা খবর বা ভিডিওকে একেবারে সত্যি বলে ধরে না নেয়া। সবশেষে বলা যায়, ভিডিওটি বাস্তব হোক বা কল্পিত, এটি মানুষের মনে এক অদ্ভুত শিহরণ জাগিয়েছে। প্রকৃতি ও বন্যপ্রাণী সম্পর্কিত সচেতনতার আলোচনাও নতুন করে সামনে এসেছে। এই ঘটনার আসল সত্যতা যাই হোক না কেন, ভাইরাল হওয়া ভিডিওটি আমাদের মনে করিয়ে দেয় প্রকৃতির সঙ্গে সহাবস্থান কতটা গুরুত্বপূর্ণ। মানুষের অযাচিত হস্তক্ষেপে বন্যপ্রাণীরা ক্রমেই বিপদগ্রস্ত হচ্ছে। অন্যদিকে মানুষের ভয়, অন্যদিকে প্রাণীর বাঁচার সংগ্রাম, এই দুইয়ের মধ্যে ভারসাম্য তৈরি করাই এখন সবচেয়ে বড় challenge. Sheikh Raihan, Channel R A news desk.